কে গো তুমি গরবিনী? সাবধানে থাকো দূরে দূরে। মর্ত্যধূলি পড়ে ঘৃণাবাজি তব নূপুরে নূপুরে। তুমি যে অসাধারণ, তীব্র একা তুমি, আকাশ কুসুম সম অসংসক্ত রয়েছে কুসুমী। বাহিরে প্রসাধনে যত্নে তুমি শুচি, অকলঙ্ক তোমার কৃত্রিম রুচি। সর্বদা সংশয়ে থাকো পাছে কোথা হতে। হতভাগ্য কালো কীট পড়ে তব দ্বীপের আলোতে, স্ফটিকেতে ঢাকা, অসামান্য সমাদরে আঁকা তোমার জীবন। কৃপণের কক্ষে রাখা ছবির মতন বহুমূল্য যবনিকা অন্তরালে। ওগো অভাগিনী নারী, এই ছিল তোমার কপালে। আপন প্রহরী তুমি, নিজে তুমি আপন বন্ধন। আমি সাধারণ এ ধরাতলে, নির্বিচার স্পর্শ সকলে। দেহে মোর বহে যায়, লাগে মোর মনে, সেই বলে বলি আমি সপ্ত মোর সকল ভুবনে। মুক্ত আমি ধূলিতলে, মুক্ত আমি অনাদৃত মলিনের দলে। যত চিহ্ন লাগে দেহে অশঙ্কিত প্রাণের শক্তিতে, সুপ্ত হয়ে যায় সে চকিতে। সম্মুখে আমার দেখো শালবন, সে যে সাধারণ, সবার একান্ত কাছে আপনা বিস্তৃত হয়ে আছে। মধ্যাহ্ন বাতাসে শুষ্ক পাতা ঘুরাইয়া ধূলির আবর্ত ছুটে আসে, শাখাতা অনায়াসে দেয় নাড়া, পাতায় পাতায় তার কৌতুকের পরে সাড়া। তবু সে অম্লান শুচি নির্মল নিঃশ্বাসে চৈত্রের আকাশে বাতাস পবিত্র করে সুগন্ধ বিজনে। অসংকোচ ছায়া তার প্রসারিত সর্বসাধারণে। সহজে নির্মল সেজে দ্বিধাহীন জীবনের তেজে।
আমি সাধারণ তরুর মতন, আমি নদীর মতন মাটির বুকের কাছে থাকি, আলোরে ললাটে লই ডাকি, যে আলো উচ্চ নিচ ইতরে বাহিরের ভিতরে। সমস্ত পৃথিবী তুমি অবজ্ঞায় করেছ অশুচি গরবিনী, তাই সেই শক্তি গেছে ঘুচি আপনার অন্তরে রহিতে অমলিন। হায়, তুমি নিখিলের আশীর্বাদহীনা।